কয়েক সপ্তাহ ধরে চলা ইসরায়েল বিরোধী বিক্ষোভের জেরে বৃহৎ পরিবেশে অনুষ্ঠিতব্য স্নাতক সমাপনী অনুষ্ঠান বাতিল করেছে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। আগামী ১৫ মে অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল। তবে অনুষ্ঠানটি বাতিল হলেও চলতি সপ্তাহে এবং পরের সপ্তাহে স্বল্প পরিসরে স্কুল ভিত্তিক অনুষ্ঠান করা হবে। সোমবার এক বিবৃতিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে, আগামী ১৫ মে নির্ধারিত বিশ্ববিদ্যালয়ব্যাপী অনুষ্ঠানটি বাতিলের জন্য এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র জুড়ে বিভিন্ন ক্যাম্পাসে বিক্ষোভ থেকে গ্রেফতার অব্যাহত ছিল। সাউথ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গাজায় যুদ্ধ বন্ধের প্রতিবাদে জড়ো হওয়া শিক্ষার্থীদের পুলিশ গ্রেফতারের হুমকি দিয়ে ঘেরাও করলেও বিক্ষোভকারীরা প্রতিবাদ শিবির ত্যাগ করেছেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্য আগেই সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জমায়েত করলে ব্যক্তিগতভাবে গ্রেফতারের সতর্কতা জারি করে। যদিও বিক্ষোভ থেকে কাউকে গ্রেফতার করা হয়নি। তবে বিক্ষোভ থেকে ইউএসসিতে এখন পর্যন্ত ৯০ জনের বেশি শিক্ষার্থী গ্রেফতার হয়েছেন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রধান গ্রাজুয়েশন অনুষ্ঠান বাতিল করে। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদের তাঁবু সরাতে অস্বীকার করায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের পরে অনুপ্রবেশের অভিযোগে ২৫ জন শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়। শিকাগো ক্যাম্পাসের আর্ট ইনস্টিটিউটে তাঁবু স্থাপনের কয়েক ঘণ্টা পরে পুলিশ এটি সরিয়ে দেয় এবং ৬৮ জনকে গ্রেফতার করে। ইলিনয় বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু করেন ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীরা। একই সময় সেখানে পাল্টা কর্মসূচি পালন করে ইসরায়েলপন্থীরা। এতে উত্তেজনা তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। ১৮ এপ্রিল থেকে প্রায় ৫০টি ক্যাম্পাসে বিক্ষোভের জেরে প্রায় ২,৫০০ শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো।